আমার খবর।
দ্বিতীয় দিনেই প্রত্যাশার বাইরে সাফল্যের মুখ দেখল শান্তিনিকেতন E-হাট। বিকিকিনির শেষেই মুখে চওড়া হাসি হস্তশিল্পীদের। তাদের বক্তব্য, পরের দিন আরও বেশি পণ্য নিয়ে আসবেন। উল্লেখ্য, গ্রামীণ শিল্প সংস্কৃতি ডিজিটাল প্রযুক্তির সেতুবন্ধনে রাজ্যের অর্থনীতিতে নতুন আশার আলো জাগাতে পজিটিভ বার্তার উদ্যোগে গত নয়ই নভেম্বর রবিবার থেকেই বোলপুর সংলগ্ন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে শুরু হয়েছে শান্তিনিকেতন E-হাট। গ্রামীণ ও আধুনিক ভারতের মেলবন্ধনে গ্রামের সাধারণ কারিগর, শিল্পী, উদ্ভাবনী মননের মানুষ, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের এক প্ল্যাটফর্মে যুক্ত করে নতুন সৃজনশীল সহযোগিতা দৃষ্টান্ত স্থাপন করেছে এই উদ্যোগ। ইনফ্লুয়েন্সারদের অংশগ্রহণে এই সমস্ত শিল্পপণ্য সৃষ্টিশীল কাজ পৌঁছে যাবে ডিজিটাল দুনিয়ার কোটি মানুষের কাছে। রবিবার বিকেল থেকে হস্তশিল্পীরা দূর দূরান্ত থেকেই এখানে আসেন, তাদের পসরা নিয়ে হাজির হন। দোকান খোলার আগেই আগ্রহীদের ভিড় জমতে শুরু করে। মেডিকেল কলেজের সভাপতি মলয় পীর জানান, গ্রামীণ শিল্পীদের সুবিধা মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন হাট বসবে। রবিবার বিকেল তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কলেজের প্রাঙ্গণে হাট চলবে। সোমবার থেকে শনিবার কলেজের বাইরের বিস্তীর্ণ জায়গায় সকাল থেকেই তারা বসতে পারবেন। আমরা জল ও বিদ্যুতের সম্পূর্ণ ব্যবস্থা করে দিচ্ছি। এছাড়াও পজিটিভ বার্তার উদ্যোগে আগামী সাত দিন ধরে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে আদিবাসী নৃত্যের বিশেষ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় সফল অংশগ্রহণকারীদের পুরস্কার, অংশগ্রহণকারী শিল্পীদের চিকিৎসায় বিশেষ ছাড় ও আসা যাওয়ার পুরো খরচ বহন করা হবে। মলয়পীঠের বক্তব্য, গ্রামের শিল্পীদের প্রতিভাকে মর্যাদা দেওয়া, তাঁদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সামনে আনা, এই দুই লক্ষ্য নিয়ে এই আয়োজন। এদিন তিনজন উদ্যোক্তা বিজয় দাস, অপূর্ব কুমার পাত্র, রোহন সিংকে পজিটিভ বার্তার পক্ষ থেকে মানি সম্মান প্রদান করা হয়।
ভালোই লাগছে।
রেশিও আমরা বুঝে দেবো, সেই রেশিওর মাধ্যমে কিন্তু কাজ হবে।
প্রথম দিন থেকেই এসছি।
প্রত্যেকটি জেলাকে এখানে কানেক্ট করার
পরিবেশটা কেমন?
পরিবেশটা অনেক ভালো।
উদ্দেশ্য একটাই,
কি কি নিয়ে এসছে আজকে মেলা?
যখন থেকে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম প্রত্যেকটি জেলাভিত্তিক সাংবাদিক বন্ধুদের এখানে রেখেছিলেন, তার পরবর্তী মুহূর্তে পজিটিভ একটা প্ল্যাটফর্ম, তারপরে C P O call to action, and then Santiniketan E-Haat, এবং তার পরবর্তীতে
হাতের এনেছি, গলার এনেছি। এটা হচ্ছে চোকার, এটা হচ্ছে গলার আংটি আছে, এইটা আছে গলার, ঠিক আছে, চুড়ি আছে, এই যে চুড়ি, সব চলছে।
বিক্রি বাটা কেমন?
শান্তিনিকেতন ইহাটের মাধ্যমে ছোট ট্যালেন্ট ম্যানেজমেন্ট।
এই প্রথম তো, আস্তে আস্তে জমতে জমতেই মানুষ জানাজানি হবে, তারপর লোকজন আসবে।
আজকে মুম্বাই বলে একটি জায়গা ভারতবর্ষের।
হচ্ছে, টুকটাক হচ্ছে।
এই হাটে এসে ভালো লাগছে, আশা করে এসেছি, পরিবেশও ভালো এখানে।
কেমন পরিবেশ? আগের দিন এসেছিলেন?
আগের দিনে এসেছি, আমরা চারজন এসেছিলাম আগের রবিবার।
আজকে? আচ্ছা, আজকে তো দেখছেন প্রচুর ভিড়।
হ্যাঁ, আমরা এসে অবাক হয়ে গেছি যে এখানে অত ভিড় হয়ে গেছে। আগের দিন তো চারটা শিল্পী এসেছিলাম, আর এখন এসে দেখছি অনেক শিল্পী এসেছে।
হ্যাঁ, আপনি কি কি এনেছেন আজকে হাটে?
আমি আজকে ব্যাগ এনেছি।
ব্যাগ। এই ব্যাগগুলোকে আপনি আহ, তৈরি করেন না তৈরি করেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু তৈরি করা হয়, কিছু আবার বাইরে থেকেও নেওয়া যায়, কিন্তু তৈরি করা ব্যাগ বেশি রাখি আমরা। হ্যাঁ, ওগুলো তো আমাদের হাতের কাজ।
আপনার
এছাড়া আমরা এমনি কাঁথা স্টিচের কাজও বাড়িতে করি, ডিজাইন নিজেরা আঁকা টাকা করি, কাপড়ের মানে কাজ করাই, নিজে করতে পারি সুতো দিয়ে কাঁথা।
যে কাজ।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।